অসম্মানিত করেছে এবং মামলা মামলা এগুলো তো আছে এই পরিস্থিতি তালে বলাবাদের সেটা হয়েছে সেখানে সাধারণ মানুষ হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাশ বছর পরে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল কোন সরকার এই ছাত্র সংসদ নির্বাচন দেয় না কারণ কি তারা মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র সংসদ নির্বাচন থাকে ছাত্রদের একটা উন্মুক্ত পরিবেশ থাকে আন্দোলন সংগ্রাম কথা বলা এবং আমাদের দেশের যে রাজনৈতিক দল যারা বিশেষ করে গত বত্রিশ এই তেত্রিশ বছরে একটা গণতান্ত্রিক সরকার আমরা বলি কিন্তু কতটুকু ক্ষমতায় গেলে তারাও গণতান্ত্রিক ছিল সেটা আপনারা জানেন যার ফলে তারা একটা ভয় পায় যে ছাত্র আন্দোলন যদি হয় তাদের দুর্নীতি লুটপাট প্রশাসনের বিরুদ্ধে তারা ক্ষমতায় পাইতে পারবে না যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোন এই ছাত্র সংসদ নির্বাচনগুলো দেয়নি

আলে মোলামা রাজনীতিবিদ সমর সাথে সবসময় আলাপ আলোচনার মধ্যে দিয়ে চেষ্টা করেছি কি করা যায় একটা কথা আপনাদের সাথে শেয়ার করা শুক্রবার দিন আপনারা জানেন যে সর্বদলীয় মিছিল ছিল একটা কর্মসূচি ছিল রাজনৈতিক দলের তো সেদিন রাত উনিশ তারিখ শুক্রবার শেষ বারোটার পরে উনিশ তারিখ সেদিন আমি গ্রেফতার হয়েছিলাম তার আগের দিন আমি এই আপনার ইসলামী আন্দোলনের রাজনৈতিক ভাবে যোগাযোগটা করে মালা রাষ্ট্রপতি আকুল সেন ওনার সাথে কথা বলেছিলাম মুক্তি মজলিসের কাছে যে ওনার সাথে কথা বলেছিলাম বিএনপি জামাত নেতৃবৃন্দের সাথে যে শুক্রবার দিন আপনারা যারা পল্টনে গিয়েছিলেন এখানে কেউ গিয়েছিলেন পল্টনে শুক্রবার দিন তারা কিছুটা চিত্র দেখেছেন অনেকের চোখের সামনে লাশ গুলি মানুষের মগজ বের হয়ে গিয়েছে আমরা ইসলামী ব্যাংক হসপিটাল থেকে পল্টনের দিকে আসবো আমার সামনে যুবক প্যান্ট পরা এস পরা

গুলি করে এবং পার্শ্ববর্তী দেশ থেকে আইন বাহিনী এনে মানুষকে মেরে ক্ষমতায় থাকবে আমি সত্যি জেলখানায় গিয়েছিলাম আমি মোরাদাতে দুইটা কথাই বলেছি আপনার এই জাতির মানুষ দীর্ঘদিন ধরে নিষ্পেষিত মজদুর এর উত্তম ফয়সালা যেই কথা হয় আপনি সেটার ব্যবস্থা করে দেন তো নিশ্চয়ই আসলে সমস্ত রাজনৈতিক দল হাল ছেড়ে দিয়েছে অসম্ভব এই পরিস্থিতি এত তাড়াতাড়ি পরিবর্তন এবং সবাই এটা বলেছে আল্লাহ যদি ক্ষুদ্রটি কোন ফয়সালা না দেয় কিছু করতে পারবে না এবং ওই যে আমরা আমাদের পাখির ঘটনা আমরা জানি তো এই যে দেখেন আপনার সামনে গুলি করে গুলি এসে মানুষ বসছে আপনি দাঁড়াচ্ছেন এই মানুষের যে হিম্মত আপনাদের দোয়া করেছে যে আপনার যারা আগামী ভালো কিছু করতে পারে আল্লাহ আমাদেরকে সেই হিম্মত দেব এই হিম্মত যদি এই ছাত্র যুবক তরুণদেরকে না দিত এই পরিবর্তনটা আমরা আজকে পেতাম না তো এখন আমাদের সুন্দর একটা সমাজ এবং রাষ্ট্র করার জন্য এক সম্মান এবং মর্যাদার সাথে যেন এই দেশের মানুষ বাস করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং বিশেষ করে আমি একজন যুবক এবং তরুণ হিসেবেও আপনাদের কাছে চাই রাজনীতি মত পথের বিভিন্ন দল আছে সম্পর্ক আছে থাকবে আমাদের তো একটা পরিচয় আমরা মিলিত হয়েছি এ থেকে আর কাটা যাবে না আমরা সবাই মুসলমান এক আল্লাহ আল্লাহ নবী এবং তার মাধ্যমে যে প্রেরিত বাণী আল্লাহ যে কোরআন কিন্তু আমরা বিশ্বাস করি সেটা আমরা অনুসরণ করি সেটাকে ধারণ করি আমরা মরতে চাই এবং আমাদের দৈনন্দিন জীবন আমরা পরিচালনা করতে চাই কারণ ইসলাম

একি আমরা আপনারা যদি একটু বলেন এই যে মাদ্রাসা মসজিদের কোন ছায়াটা তাহলে সমাজে কিন্তু একটা ইতিবাচক বার্তা যাবে এবং আমাদেরকে যে একটা উগ্র মুসলমান কমিউনিটি সিস্টেম ইন্ডিয়া তাদেরকে চেষ্টা করছে বল রয় শান্তিপূর্ণ কিবি দেখানোর চেষ্টা করছে এটা ব্যক্ত এবং একই সাথে আমরা অন্য ধর্মালম্বী ভাইদেরকেও বলবো তারা যে ভালো আছে এই দেশে এই যে যারা একটা এখন যে সোশ্যাল মিডিয়া টুইটার খবর বার্তা সোশ্যাল মিডিয়ায় বলছে ওই ক্ষেত্রে যদি বলে যারা আপনারা যে অপনচার propaganda চালানো হচ্ছে

সহযোগিতা করেছিলাম আপনাদের না আমি কিছু শরীর হবে এবং আপনারা এইভাবে মাঝে মাঝে দাওয়াত দেবেন আজ বাসতে ভালো লাগে এই ধর্মীয় আলোচনায় যেটা বলে মন খারাপ থাকলে আপনি নামাজ করেন বেশি হতাশা লাগলে কবরের পাশে যান যে আপনার যে আমার যে ধনবান মানুষ বলিষ্ঠ মানুষ ফিরে রয়েছে দুনিয়ায় কিচ্ছু নেই এটা অবশ্যই আমাদের সেই ক্ষেত্রে দিনের প্রতিষ্ঠান দিনের ক্ষেত্রের জন্য যার যতটুকু সামর্থ্য আছে এই সমস্ত কাজে আমাদের শরীর হতে হবে এবং আবারও আপনাদের এই সম্মানিত এবং এই পবিত্র এই আয়োজনে আজকে আমাকে দাওয়াত করার জন্য এটা আমাদের সৌভাগ্য এখানে উপস্থিত আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ সালাম সালামালাইকুম